আজ এই ক্যাফে এসেছি সঙ্গীত শিল্পী দেবব্রত ক্যাপ। এই যে বর্তমান কলকাতা ও শহরতলি দেবব্রতর বাড়িতে কাফে টিয়ার শিল্পী বেছে নিয়েছেন গান ছবিতে। এই দেবব্রতর
বল। আজকে মাইমা আর আমরা সবাই এসছি মাঠ ক্যাফেতে দুপুরবেলাটা কাটাতে, একটু ঠান্ডায় নিরিবিলিতে। এখানে হালকা গান চলছে, আর এইটা আমাদের স্টার্টার ড্রিঙ্ক দিয়েছে, এইটা দিয়ে আমরা শুরু করবো আজকে খেতে। এইটা আমাদের স্টার্টার ড্রিঙ্ক আজকে। এই জামাই, এইটা মাইমা, এইটা আমাদের স্টার্টার ড্রিঙ্ক মোহিতো, এইটা গন্ধরাজ লেবুর মোহিতো।